মেজাজ সুভাষ মুখোপাধ্যায় থলির ভেতর হাত ঢেকে শাশুড়ি বিড় বিড় করে মালা জপছেন বউ গট গট করে হেঁটে গেল আওয়াজটা বেয়াড়া রোজগার আট নয় যেন বাড়িতে ফিরিওয়ালা ডেকে শখ করে নতুন কেনা হয়েছে সুতরাং মালাটা থেমে গেল এবং চোখ দুটো বিষ হয়ে ঘাড়টাকে হেলিয়ে দিয়ে যেদিকে বউ যাচ্ছিল সেই দিকে ঢলে পড়ল নিচের চোয়ালটা সামনে ঠেলে দাঁতে দাঁত লাগল বিলক্ষণ রাগ দেখিয়ে মুহূর্তেই শাশুড়ির দাঁত চোখ ঘাড় চোয়াল যে যার জায়গায় ফিরে এলো তারপর সারা বাড়িটাকে আঁচড়ে আঁচড়ে কলতলায় ঝমর ঝম ঘনার ঘন ক্যাঁচ ঘ্যাঁস ঘিস ক্যাঁচর ক্যাঁচর শব্দ উঠল বাসনগুলো দিন তো এত ঝাঁক দেখায় না বড় তিল হয়েছে ঘুরতে ঘুরতে মালাটা দানি পড়ল নোড়া দিয়ে মুখ ভেঙে দিতে হয় মালাটা একবার একটু ঝাঁকুনি খেয়ে আবার চলতে লাগলো নাকে অস্ফুট শব্দ করে থলির ভেতর পাঁচটা আঙুল হঠাৎ মালাটার গলা টিপে ধরল মিনসের আকিল বৈরহারি কোথেকে এক কালো অলুক্ষণে পায়ে খুরওয়ালা ধিঙ্গি মেয়ে ধরে এনে ছেলেটার গলায় ঝুলিয়ে দিয়ে চলে গেল কেন বাংলাদেশে ফর্সা মেয়ে ছিল না বাব অবশ্য বলেছিল দিয়েছিল থুলেছিল হ্যাঁ দিয়েছিল গলায় রসুড়ি দিয়ে আদায় করা হয়েছিল না এবার মালাটাও দয়া করে ছেড়ে দেওয়া হলো শাশুড়ির মুখ দেখে মনে হচ্ছিল থলির ভেতর হাত ঢুকিয়ে দিয়ে এই সময়ে কি যেন তিনি লুকোচ্ছেন একটা জিনিস কমা আগে বৌমা মরবার জন্য বিষ খেয়েছিল ভাসমুটব ডাক্তার না হলে ও বউ এ বংশের গালে ঠিক চুনখালি মাখাতো কেন অসুখ করে মরলে কি হয় ঢঙিয়ার বলেছে কাকে হাতে একরাশ ময়লা কাপড় নিয়ে কালো বউ গড়গড গড়গড করে সামনে দিয়ে চলে গেল না আর বাড়তে দেওয়া ঠিক নয় বৌমা বলুন হুম হুম গলার ঠিক কাছায় গলায় দেওয়ার মতো নয় বড্ড ন্যাড়া হঠাৎ এই দেমাক এলো কোথেকে বাপের বাড়ির কেউ তো ভাই ফোঁটার পর আর এদিকে মারায়নি বাড়িটা যেন ঝড়ের অপেক্ষায় থমথম করছে ছোট ছেলে কলেজে মেজটি সামনের বাড়ির রোয়াকে বসে রাস্তার মেয়ে দেখছে ফর্সা ফর্সা মেয়ে বৌদির মতো ভূষণ্ডি কালো নয় বালতি ঠনঠনিয়ে বউ যেন মা কালীর মতো রণরঙ্গিনী বেছে কোমরে আঁচল জড়িয়ে চোখে চোখ রেখে শাশুড়ির সামনে দাঁড়াল শাশুড়ির মন যেন কেমন যেন হঠাৎ গা ছমছম করতে লাগলো তাড়াতাড়ি থলির মধ্যে হাতটা লুকিয়ে ফেলে চোখ নামিয়ে বললেন আচ্ছা থাক এখন যাও বউ মাথা উঁচু করে গট গট করে চলে গেল তারপর একা একা পা ছড়িয়ে বসে মোটা চশমায় কাঁথা সেলাই করতে করতে শাশুড়ি এ ফোঁড় ও ফোঁড় হয়ে ভাবতে লাগলেন বউ হঠাৎ কেন বিগড়ে গেল এর একটা তদন্ত হওয়া দরকার তারপর দরজা দেবার পর রাত্রে বড় ছেলের ঘরে আড়ি পেতে এই এই কথা কানে গেল বউ বলছে একটা সুখবর আছে পরের কথাগুলো এত আস্তে যে শোনা গেল না মা হয়ে আর দাঁড়াতে লজ্জা করছিল কিন্তু তদন্তটা শেষ হওয়া দরকার বউয়ের কলা মা কান খড়া করে রইলেন বলছে দেখো ঠিক আমার মতো কালো হবে তারপর একটা ঠাস করে শব্দ হওয়া উচিত ও বৌমা বেশ ডগমক হয়ে বলছে কি নাম দেব বলো তো জানো আফ্রিকা কালো মনীষেরা কি কাণ্ডই না করছে সেখানে